বিশাল যে অভ্যুত্থান হয়ে গেল, বিপ্লবের আকারে একটা অভ্যুত্থান হলো, যেটা পাঁচই অগস্টে তার ক্লাইমেকটিক আমরা ই দেখলাম, সেখানকার যে মানুষের যে ইচ্ছা, মানুষের চেতনা, the general perception, যেন সবাই যেন আমরা ভুল করে যাচ্ছি, আমার যা মনে হয়।
হুম।
জনগণ কিন্তু যে এত দীর্ঘকালের যে অত্যাচার অনাচার, সেটা কিন্তু তারা ভুলতে পারেনি। কাজেই তারই প্রতিধ্বনি আমি দেখলাম যে এই বাহাত্তরে, এই বত্রিশ নম্বরে যেটা হচ্ছে।
হুম।
আমার যেন মনে হচ্ছে যে আওয়ামী লীগের নেত্রী আহ স্বৈরাচারের পনেরো বছরের আহ, যাকে বাংলাদেশের আহ, অধিকাংশ জনসাধারণ, মানে বিশাল জনসাধারণ, যাকে স্বৈরাচারী শাসনের আহ, অত্যাচারে নির্যাতিত হয়ে তাকে ঘৃণা করে, আহ, দেখা গেল যে ছ মাস পরেও তার ভেতরে কোনো অনুশোচনা নেই, আহ, সে আবার নতুন করে আহ, বিভিন্ন রকমের প্রোগ্রাম দিচ্ছে। এখানে আরেকটা ব্যাপার, যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে যে রাজনৈতিক দলগুলো আহ, তারা কি আওয়ামী লীগকে চাচ্ছে যে রাজনীতিতে আসুক, এরকম একটা প্রশ্ন আছে এবং এর কিছু কিছু উত্তরও আছে। কিন্তু আমি বলবো যে আজকে মানে গতকালকে bnp র যে ইসের নেতৃস্থানীয় সালাউদ্দিন সাহেব, উনি একদম ক্লিয়ার বলেছেন যে সংবিধানের, আমি তাকে জাস্ট প্যারাফ্রেজ করছি, করার,
হ্যাঁ, উনি না শুধু bnp আজকে তাদের একদম তারেক রহমান কিন্তু আজকে স্পষ্ট করে বলেছে, আমাদের আমাদের শিরোনামেই কিন্তু আছে, তিনি স্পষ্টভাবে আসলে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার না না ক্লিয়ার কাট আছে যে সংবিধানের, যেটা সালাউদ্দিন সাহেবকে আমি প্যারাফ্রেজ করছি কারণ কোর্টের তো আমার মুখস্থ নেই, উনি বলছেন যে সংবিধানের সাতচল্লিশ ধারা অনুযায়ী আওয়ামী লীগের বিচার কেন হচ্ছে না, এজন্য তো দরকার, এজন্য যার কর্তব্য, যার দায়িত্ব, সেটা হলো this interim government.
হুম। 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 হুম।
হ্যাঁ, অন্তর্বর্তী সরকারের এটা হলো একটা দায়িত্ব। ছ মাস হয়ে গেল, কেন এটা হচ্ছে না সংবিধানের সাতচল্লিশ ধারা অনুযায়ী? তাহলে যে মানবতা বিরোধী সংগঠন হিসাবে এটার যদি বিচারের ভার্ডিক্ট আসতো, তাহলে তো এই দলটাকে তখন এটাকে একদম ব্যান করে দেওয়া যেত, এবং ব্যান করে দিলে সব জিনিসের যে মানে হাসিনার যে অনুশোচনা নেই, সে হয়তো ভাবছে যে হ্যাঁ আমি তো কোনো রকমের টিকিয়ে যাচ্ছি, হ্যাঁ, কিন্তু সেটা তো আর হতো না।
হুম। হুম।
কাজে আমি মনে করি যে অতি সত্বর যেটা সালাউদ্দিন সাহেব বলছেন যে ওটা, এবং আমি জানি যে জামাত ইসলামের যে চিন্তাধারা সেটাও কিন্তু এর সঙ্গে একই রকম। হ্যাঁ, মানে আমি বলতে চাই যে মেজর যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু চায় যে একটা পদ্ধতির মাধ্যমে যেটা সরকারের দায়িত্ব, তারা সেই দায়িত্বটাকে পালন করবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে সরকার দায়িত্বটা আবার ছুড়ে দিচ্ছে রাজনৈতিক দলের প্রতি। রাজনৈতিক দল তো ক্ষমতায় নেই, তারা তো যে এদের বিরুদ্ধে যে যে সাতচল্লিশ ধারা অনুযায়ী যে কেসটাকে ফাইল করা হবে, এটাকে দ্রুত সমাধান করতে হবে, সেটা তো রাজনৈতিক দলের সে ক্ষমতা নেই, তারা বলে দিয়েছে, কিন্তু এটা করা উচিত।
হুম। হুম।
এটা করলে পরে তাহলে অনেক জিনিসের, এখন যেমন অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে, মানে আমার যেন মনে হচ্ছে যে আমরা বুঝতে পারছি না যে বিশাল যে অভ্যুত্থান হয়ে গেল, বিপ্লবের আকারে একটা অভ্যুত্থান হলো, যেটা পাঁচই অগস্টে তার ক্লাইমেকটিক আমরা ই দেখলাম, সেখানকার যে মানুষের যে ইচ্ছা, মানুষের চেতনা, the general perception, যেন সবাই যেন আমরা ভুল করে যাচ্ছি, আমার যা মনে হয়।
হুম।
জনগণ কিন্তু যে এত দীর্ঘকালের যে অত্যাচার অনাচার, সেটা কিন্তু তারা ভুলতে পারেনি। কাজেই তারই প্রতিধ্বনি আমি দেখলাম যে এই বাহাত্তরে, এই বত্রিশ নম্বরে যেটা হচ্ছে, এই বত্রিশ নম্বরে যেটাকে হচ্ছে, এবং আমি আরো দেখলাম আপনি একটা ছবি দেখালেন যে শেখ, আমার মনে হয় শেখ হেলালের বাড়ি হবে ওখানে খুলনাতে, আগুন ধরে।
হুম। হুম। খুলনায় শেখ বাড়ি, হ্যাঁ, হ্যাঁ, শেখ বাড়ি এটা।
হ্যাঁ, কাজেই কাজে দেখা গেল যে আসলে এই পরিবারের যে অনাচার অত্যাচারের বিরুদ্ধে, এটা শুধু dhaka না, এটা পুরো দেশ, মানে তাদের একই রকমের মানে একটা তাদের তাদের ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং তাদের ক্ষোভ।
হুম।
এবং এটাকে আমার, আমি আজকে আরো একটা লক্ষ্য করলাম যে আজকে আমি সকালে যখন নিউজ চেক করছিলাম, তখন আমি দেখলাম যে যে পুলিশ অফিসাররা ওই অঞ্চলের, মানে মানে বত্রিশের যে দায়িত্বপ্রাপ্ত অফিসাররা, তারা কিন্তু ওটাকে রক্ষা করার কথাও বলছিলেন, হ্যাঁ, সকালের দিকে তারা কি করবেন ইত্যাদি ইত্যাদি, কিন্তু তা কাজে লাগলো না। এখানে আবার প্রমাণ হলো যে জনগণের শক্তি যখন একত্রে ঐক্যবদ্ধ শক্তি হয়, তাকে প্রতিহত কিন্তু কেউ করতে পারে না। কারণ এখন এই জনগণের উপরে আপনি গুলিবর্ষণ করবেন, my advice, even don't dream about it, তাহলে কিন্তু সবকিছু ই হয়ে যাবে, জ্বলে যাবে। কাজে আমার মনে হয় এর একটা মানে মেথডিক্যাল সলিউশনের জন্য অবিলম্বে যেন যে বিচার কার্যগুলো আমরা দেখছি যে যারা স্বৈরতন্ত্রের সঙ্গে জড়িত ছিল সেই ব্যবসায়ীরা এখন দিব্যি ভালো রয়েছে bangladesh এ, তাদেরকে সর্বত্র আমরা দেখছি। তারপরে সরকারি কর্মকর্তারা যারা এটার মেইন ইমপ্লিমেন্টার ছিল এই স্বৈর, তারা সব ওখানে আছে, মানে তারা দিব্যি বহাল তবিয়তে ওখানে রয়েছে।
হুম।
কাজে এগুলোকে অতি দ্রুত শুদ্ধ শুদ্ধি অভিযান, এবং এটা কার দায়িত্ব? এটা কি জামাত ইসলামের দায়িত্ব?
হুম।
এটা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়িত্ব? এটা কি bnp র দায়িত্ব? নো। এটা কি এলডিপির দায়িত্ব? নো। এটার দায়িত্ব হলো সরকারের। এগুলো সরকারের দায়িত্ব। সরকারেরই দায়িত্ব যে জনগণের জন্য দ্রব্যমূল্য কমিয়ে আনা, আইন শৃঙ্খলাকে ফেরত আনা এবং বিচার কার্যকে অতি তাড়াতাড়ি ত্বরান্বিত করা এবং শুদ্ধি অভিযান করে যে খারাপ এলিমেন্টসগুলোকে বাদ দিয়ে দেওয়া, এটা তো সরকারের কর্তব্য। কাজে আমি মনে করি যে ডক্টর ইউনূস যথেষ্ট তার সুনাম রয়েছে, বিশ্বব্যাপী তার নাম রয়েছে। আমি তার কাছে অনুরোধ করব যে আপনি এই ব্যাপারগুলোকে খুব এক্সপেডাইট করেন।
দেখতে পাচ্ছি যে লাল হয়ে গেছে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি, একদম সম্পূর্ণ ভাঙচুর, ওই বিল্ডিংটাও ভাঙচুর শুরু হয়েছে এবং বুলডোজার আসছে কিছুক্ষণের মধ্যে, আপনারা সকলেই চলে আসেন। রায়হান আহমেদ তামিম একজন সমন্বয়ক আহ্বান করেছে, তার মানে বুলডোজার দিয়ে ধানমন্ডি বত্রিশকে হয়তো আহ চুরমার বা ইয়ে করে ফেলতে পারে, ভেঙে ফেলতে পারে, এমন একটা অবস্থার দিকেই যাচ্ছে। আহ জি, আপনি কয়েকজন দর্শককে যুক্ত করার চেষ্টা করছি। আমি জনাব মোস্তফা সারওয়ার, জি আপনি বলছিলেন, আপনি শেষ করলে আমি কয়েকজন দর্শককে যুক্ত করে।
হ্যাঁ, না আমি বলছি যে এই যে এখন যেমন ধরুন আগুন দেখলাম এবং তারপরে বুলডোজার দেখলাম, তার অর্থ আপনি বুঝতেই পারেন যে জনগণের অসন্তোষ আহ কত কত বড়।
হুম। হুম।
এই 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 বাড়িটাকে তারা সিম্বলিক হিসেবে ভাবছে যে এটা একটা স্বৈরতন্ত্রের সিম্বল, সেই কারণে তারা আসছে।
হুম।
আহ মানে আমরা, আমি যেমন বলবো যে আমি স্বাধীনতা যুদ্ধে ছিলাম, আহ বঙ্গবন্ধুর অবদান ছিল স্বাধীনতা যুদ্ধে, অস্বীকার করার উপায় নেই।
হুম।
কিন্তু পরবর্তী পর্যায়ে উনি কিন্তু বাকশাল করে গণতন্ত্রকে নস্যাৎ করে দিয়েছিলেন এবং স্বৈরতন্ত্র কায়েম করেছিলেন। এবং তারপরে তো অনেক টানাপোড়েন হলো, অনেক সংগ্রাম হলো, তারপরে আবার হাসিনা আবার এসে সেই ধরনের একটা জঘন্য স্বৈরতন্ত্রের স্থাপনা করলেন এবং করে জনগণকে অনেক অত্যাচার করেছেন। তারই দেখলাম যে এই যে মানে যা দেখছি, এটাকে আমরা যে ছবিতে দেখেছি ফল অফ বাস্তিল, মনে হচ্ছে সেরকমই। আজকে এটাকে আমার মনে হচ্ছে ফরাসি বিপ্লবের যখন বাস্তিল দুর্গকে আক্রমণ করেছিল, আজকে যেন মনে হচ্ছে যে বত্রিশ নম্বরে যে ঘটনা ঘটছে এটা সেরকম।
কিন্তু কিন্তু শেখ হাসিনার শেখ হাসিনার বক্তব্যটাকে ঘিরে যে উত্তেজনা তৈরি হয়েছে, শেখ হাসিনার আসলে এই বক্তব্যটার মধ্যে তারা বলছে যে কোনো ধরনের অনুশোচনা নাই, কোনো ধরনের ইয়ে নেই, বরং তারা নতুন করে আবার সংগঠিত হবার আহ, যে প্রচেষ্টা চালানো হচ্ছে। চতুর্দিকে আমরা দেখতে পেয়েছি অনেকেই আহ, আওয়ামী লীগের যারা রয়েছে বাংলাদেশের কর্মী সমর্থকরা, তারাও সংগঠিত হয়ে বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করবার মতো ঘোষণা দিচ্ছে। এটা আসলে কতটা মানে নৈতিকভাবে তারা করতে পারে বা করার মতো পরিকল্পনা করার এই সুযোগ নেয় বা
না, এটার এটা আমি বলছি, আপনি যেটা বলছেন নৈতিকভাবে, নৈতিকভাবে তাদের এটা করা উচিত না, আইনত ভাবে তারা করতে পারে। কেন আমি বল, যেহেতু সরকার তাদেরকে ব্যান করেনি, এখনো তাদের নামে কোনো কিছু করেনি, কাজেই political entity, they can, they have the right to do that.
রাইট, সেটাই।
কিন্তু এক্সিস্টিং রিয়েলিটিতে আওয়ামী লীগের এই সন্ত্রাসীদের এবং এই স্বৈরতান্ত্রিক যে বিরাট একটা ক্ল্যান আছে, এই ক্ল্যানের বোঝা উচিত what is the objective reality.
হুম।
যে সেই জন্যই আপনি যে শব্দটা ব্যবহার করেছেন এটা আমার ভালো লেগেছে, যে নৈতিকভাবে চিন্তা করা যেটা আমার করা উচিত কি না, এই প্রশ্নের উত্তর হবে না।
হুম।
কাজে তাদেরা যে যে সমস্ত মিটিং করার চেষ্টা করছে, লিফলেট বিলি করার চেষ্টা করছে, বক্তৃতা দেওয়া শুরু করছে বিভিন্ন জায়গায়, এমনকি আমি দেখেছি যে পুলিশ ব্যারাক আক্রমণ করেছে, পুলিশ পোস্ট অ্যাটাক করেছে গোপালগঞ্জের কোনো একটা এলাকাতে।
হুম।
এগুলো তাদের চিন্তা করো নৈতিকভাবে এগুলো তাদের কিছুতেই করা উচিত না, যদিও আইনগতভাবে তারা করতে পারে, কিন্তু সেজন্য আমি বলছি যে সরকারকে অবিলম্বে, কোনো সময় ছ মাস হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, এ ব্যাপারে কোনো মানে সিদ্ধান্তহীনতা এটা জনগণ গ্রহণ করবে না।
হুম। হুম। হুম।
কাজেই সরকারের অবিলম্বে উচিত যে এই বিভিন্ন ধারাগুলোকে ই করে মানে কেস করে তাদেরকে অবিলম্বে একে ব্যান করে দেওয়া উচিত।
হুম।
তা না হলে তো এই সমস্যাগুলো আর দুটো সাইডই থাকবে, আমরা সেটা চাই না।